এই ভেটকি মাছ দিয়ে একদম দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হবে। কি হবে তো?
হ্যাঁ।
ওই চিংড়ি
এই এই একটা ছাড়ি দশ চিংড়ি মাছ কামড়ে দেবে, বিরাট বড় ধরলি বলে।
এগুলোকে গলদা চিংড়ি বলা হয়।
দেখো।
হুম।
হ্যালো ইউটিউব ফ্যামিলি, দেখো আর চলে আসলাম বুনির বাড়ি। আর বুনির বাড়ি এসে দেখো মাছ ধরতে লেগে পড়লাম আমরা সবাই। আর দেখো বোনাই মাছ মানে জাল ফেলেছে আর মাছ ধরছে। দেখো কি মাছ পড়ে, সামনে নিয়ে আসো। অনেক মাছ পড়েছে। ওই তো মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
ব্যাগ আনা হয়নি তো?
হ্যাঁ কেমন ব্যাগান।
ব্যাগ।
হ্যাঁ, একটা ব্যাগ নিয়ে গেছে। তেলাপিয়া তো ভালোই গুলো আছে।
হুম
হ্যাঁ।
ও মা, বুনুতে একটা ব্যাগ পাঠিয়ে দাও তো।
হ্যাঁ ওকে। দেখো তেলাপিয়ে, এই দেখো তেলাপিয়ে, বড় বড় তেলাপিয়ে।
বুনুতে পাঠিয়ে দাও না একটু।
তুই নিয়ে আয় না ব্যাগটা।
অন্য লোকের কথা দিয়ে
আনছে,
আমার কাছে
বেরিয়ে গেছে ও।
আছে আছে এখনো মাছ। ওই তো ভেটকি মাছ মাছ করছে। সোজা করে জাল নেই, উল্টে থাকে মাছ।
বাড়ির সামনে পুকুরটা ওটা তোমাদের নিয়ে যেটা সামনে
এটা কাকা চাষ করে
<laughs> আহ,
দেখো
এটা কেসে ধরো,
ভেটকি মাছটা চেপে ধরে রাখতে পারবো, কাঁটা মারে হলো।
টেম্পু মাছ পড়েছে, সেই টেম্পুটা।
এই এদিনকার ছাড়ে
হুম, বড় মাছ তো।
আস্তে আস্তে চল।
এই ভেটকি মাছ।
হ্যাঁ।
পাড়াটা ছাড়ি দেবো নিয়ে যেতে। দাও দাও দাও,
উপরে চলো।
হুম কি কি একদম চেয়ারে খুব সুন্দর আছে।
মাছ কি পালা এসব কোথা?
ওই
হুম
পুরাই আগুন।
দেখি ওটা দাও। টেম্পু মাছ ছেড়ে দে, টেম্পু মাছ নেবো না, টেম্পু মাছ নেবো না, ছেড়ে দে।
এই যে এখানকার খাই।
ছেড়ে দেবো ভেটকে নিচে বড় আছে।
হুম হুম, ইউটিউবের মতো ছাড়তে মাছ দেখে খেলা করে বাচ্চাদের মতো।
হুম হুম
কি করবো এটা?
চল যায় বলো। গাল ধরো, গাল ধরো, গাল ধরো।
পারো ধরতে
ওইটা পুরো উঠলো ভিতরে দিতে।
থাক।
পারে না, কামড়াবে এখানে।
এ দেখো তোলো, এই দেখো কত বড় ভেটকি মাছ।
এটা হ্যালো গাইস, দেখো মাছ ধরতে নামছে, গামছা ভিজলে হবে না।
হ্যাঁ ভাই,
আর ওই যে এই দিল জাল ফেলে,
চলো ওইখানে চলো, ওইখানে চলো,
ওই মোড়োটা এখন ঘেরা হবে, ওর ভিতরে আছে কিছু।
বিশাল বড় ভেটকি মাছ। ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো।
দেখো ওই কাঠটা তোলা হলো এখন, এর ভিতরে কিছু আছে কিনা দেখা যাক।
পানা হয়েছে কি করে আমার ঘুরতে বলছে।
ওই মাছ কিছু বলে না তো,
মাছ নেই মনে হচ্ছে এখানে।
ভাবে সব ওইটা ছিল।
এই এইদিকে ঘা পড়েছে না, ওই দিকে চলে গেছে। এটা ধরো না, তেলাপিয়া মাছটা পড়লে পড়তে পারে।
মাছ এইখানে ছিল, পড়ে পড়েছে কি একটা পড়েছে।
পাঁচ মাছ
কি পড়েছে দেখা যাক এখন।
পড়ছে পড়ছে।
জুম নেবো, জুম নেবে দেবেন সর।
তেলাপিয়া মাছ বললাম, যা বলিলাম তাই হইল।
হাঁটিতে রেখে দে, বুনু খা।
এ গিলা।
ছেড়ে দিয়েছি নাকি? বড় জাতের তেলাপা।
হুম হুম।
আগের দিন তেলাপিয়া না একটা একটা এক কেজি।
হুম
তুলে নেবো।
হ্যাঁ ওই ছোটোটা দিয়ে নেই কটা তেলাপিয়া দিয়ে দে কিন্তু
দে।
হবে না, ছোটোটা ছেড়ে দে।
এটা কাঁকড়া পড়েছে কি
তো এইবার হবে শেষ জাল ফেলা, দেখ কি পরে দেখা যাক।
ওই দেখো ওইখানে বড় পালা তুলবে, ওইখানে মাছ,
ওইখানে?
ওই ওই যে ওই যে খোঁটাটা আছে ওটা তুলবে।
ওই ওই ফোঁটা আছে, ফোঁটা এখানে ওই ফোঁটা ছোটো মনে হয়, এর এই পাশে আছে বড় আছে।
ওই ওই
এতে যা পরে পরে না পরে বাড়ি যাব।
পালা ওই পা হচ্ছে
পানা তুলতে হবে।
বাবা এখানে তো ভালোই জল আছে, ওই পাশটা তাহলে জল কম
ওই দিকটা ধারা দেয়, এর ভিতরে ফেলা যায় মাছ সব।
আসবে কি করে?
দৌড়ি দৌড়ি আসছে।
দাও তুমি ওই ছেলেকে তুলে নাও তো কলা দিল
এখানে তো ইয়ে দাঁড়ি, এখানে যে ইয়ে
হুম
ওইটা বাদে আরো বড় কলা আছে তো।
ওইটাই তো বড় পাল।
ওই খোঁটায় বেঁধে যাবে যে। দেখো ছুটে ছুটে গিয়েছে পালা তোলার জন্য,
জলটা নষ্ট হয়ে যায় কেন?
মাছ মাছ চারটে পাঁচটা পায়ে লেগেছে,
বেশি ঘুরলে হবে না, তো চলে যাবে। এই মাছ এদিকে হাঁটা করছে বড় বড়।
চলে গেল।
ওদিক থেকে হালকা একটু ধরা দেওয়া ওইটা ঘিরে ওদিকে রাখলে হতো।
আর নেই পালা।
ওই কোনায় নিয়ে যেতে হতো ঘিরে, আর নাহলে ওই পাতি গাছের ভিতরে
পড়ে
পড়েছে।
ওটা জুম রাখো ক্যামেরা। এই তো এই তো এই তো
এই তো ভেটকি মাছ দেখো দাঁড়ি। হ্যালো গাইস, এই দেখো ভেটকি মাছ, এই যে এই যে।
ওদিকে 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 ওদিকে।
আর ওইখানে বড় মাছ পড়েছে, এই যে তোমাদের জুম করে দেখাচ্ছি আমি।
বলো পাঙাশ ভেটকি
পাঙাশ ভেটকি দেখো এখানে,
মনস্টার মনস্টার পড়েছে, মনস্টার।
ওটা পাঙাশ ছিল।
একটা ছিঁড়ে ফেলেছি। কই ভেটকি মাছ ধরতে?
ওই বেদিকে
ওইখানে ছিল, বেরিয়ে গেছে।
ওই একটা খোঁটা যদি থাকে সরু তার ধারে গিয়ে থাকতো।
ওই যে ওই যে ওই যে
ব্যাগটা নিয়ে যা।
ওই যে ভেটকি।
ও সব ভেটকি মাছ। হ্যাঁ কিছু হ্যাঁ
কোনো
এটা হচ্ছে মাম্মামের জন্য।
তুমি ব্যাগটা আনবো,
কাঁকড়া সব খেয়ে ফেললেন।
আচ্ছা চিংড়ি,
এই একটা ছাটির দাম কত জানো?
হ্যাঁ আগের দিন
বিশাল দাম এখন বৌদি।
হ্যাঁ
পালাবে কিন্তু।
দেখুন দেখুন গাইস, আমাদের পুকুরের ঘেরের মাছ ছাটি চিংড়ি, যাকে বলা হয় গলদা চিংড়ি।
সুন্দরবনের সেরা চিংড়ি,
ছাড়িয়ে দাও না, এই মাথাটা ছাড়িয়ে দাও,
এ আমাদের খুব ভালো।
সুন্দরবনের সেরা চিংড়ি।
এই দাও
ভেঙে দাও, ঠ্যাং দুটো ভেঙে দাও, ঠ্যাং দুটো ভেঙে দাও, আরো কারো কামড়াবে।
গাইস দেখো কত বড় মোচা চিংড়ি,
গলদা চিংড়ি বল, কামড়ে দেবে বিরাট বড় ধরলি বলে।
এই দুজনে।
এগুলোকে গলদা চিংড়ি বলা হয়,
দেখো কত বড় সাইজ, তিনশো গ্রাম তিনশো গ্রাম ওয়েট আছে।
আর আমরা মোচা চিংড়ি বলি।
আর কত বড় গলদা চিংড়ি দেখো গাইস, আরে ঠ্যাংগুলো দেখো।
হুম, এর পাগুলো খেতে ভালো লাগে সব থেকে।
হ্যাঁ ওই কাজে পরে আমি ছেড়ে দিচ্ছি।
তোদের খাদ্য দিচ্ছি, পাঁচশো টাকার মাছ কিনে দিচ্ছি, তুই খাস না।
এ তো পড়ে যাবে।
যদি ছশো টাকা না হয় তাহলে কি হবে?
হুম, এখন পাঙাশের দাম আছে।
ওই ওই
গাইস দেখো কত বড় মাছ,
এর মাছের নামটা বলো।
এটা হচ্ছে দেশি পাঙাশ ট্যাংরা যেটা বলে, একদম ঘরোয়া পদ্ধতিতে চাষ করা আমাদের।
লাল কালারের
হ্যাঁ
ফলেই ছেড়ে দিলাম।
এই এই ছেড়ে দিলাম, এটা নেবো না আমরা, ভেটকি খাবো বলে চলে গেল।
এবার ভেটকি পড়ছে।
আর এই হচ্ছে ভেটকি।
জিজ্ঞেস করবা তো আমার কাছে কি মাছ, এটা কি মাছ?
ভেটকি মাছ রেখে ট্যাংরা মাছ খাওয়া নিষেধ।
মানে এটা কি মাছ?
এটা হচ্ছে আমাদের সুন্দরবনের সবচেয়ে ভালো মাছ, ভেটকি মাছ যাকে বলা হয়। দেখুন কত বড় গাইস। এটা আগে ধরা হয়েছে, আগে একটা নেওয়া আছে।
এই যে আগেরটা দেখা যায়নি, যাই হোক পরে দেখানো হবে সব। মাছ তো ঠিক করে ধরতেও পারে না।
এটা কি নেবো?
হাত চিরে দেবে বলো, বিরাট ক্ষমতা বলো।
দেখো কত বড় ভেটকি মাছ।
এই ভেটকি মাছ আগে একটা নিলাম আর এই একটা নিলাম। এই ভেটকি মাছ দিয়ে একদম দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হবে, কি হবে তো?
হ্যাঁ
ওই তো গাইস দেখো পালা দিয়ে দেওয়া হচ্ছে এখন, ওই পালা তুলে আমরা ভেটকি মাছগুলো মারলাম।
এই
আর ভেটকি মাছগুলো দেখো গাইস, দেখো ভেটকি মাছ, মোচা চিংড়ি, এর মধ্যে কি কি মাছ পেলাম আর বাড়ি গিয়ে আমরা দেখাচ্ছি। আর ওখানে আবার পালা না দিলে মাছ মানে যে জায়গায় দাঁড়াবে সেই জায়গাটা ওদের একটা নিরাপত্তা জায়গা করতে হবে, নাহলে মাছগুলো সিটি সিটি থাকলে চোরে খেয়ে নেবে। আর আমাদের এখানে চোর ওদের তো অনেকটাই মানে বলছে এখানে কোনো মাছ চুরি হয়ে যাবে, তার জন্য সেফটি জায়গা করে রাখছে। আর এখানে দেখো, এখানেও ঘুরলে অনেকটাই মাছ পেতাম, আর আমরা ধরবো না কেন, আমাদের অনেকটাই মাছ হয়ে গেছে, তাই আজকে কত টাকার মাছ নিলাম এখানে। দেখো কত বড় বড় মাছ ধরলাম, আর কি সাইজ দেখো ভেটকে মাছ।
আমার বোন বলে কিছু মাছ নেই, মাছ নেই, দেখো তিন চার খাওয়ানে মাছ ধরে নিয়েছে। আর যারা চাষ করার লোক তারা বলতে পারে এই কাঁটা মারে বলো কেটে দেবে।
হ্যাঁ, বেশি সময় লাগেনি। ফোন করছে।
সত্যি এই মাছটা বিশাল সুপার মাছ। আর এই দেখো ভেটকে মাছ।
এই পিছন দিক ধরে, আরে ও মাথার ধারে ধরে না, হ্যাঁ ও স্লিপ করলে আগে চলে যাবে, ওই ওই ইতে করাত বলে কেটে দেবে। সেইবার দেখো লাইন সাজিয়ে দে।
হুম।